সকাল এখন প্রায় বাজে 8টা। আমরা মোটামুটি বাড়ি থেকে অনেকটা দূরে চলেও এসেছি। এখন আমরা যাচ্ছি গড়িয়া যাদবপুরে বাবাকে doctor দেখাতে। বেশ কদিন ধরে বাবার শরীরটা খুব খারাপ হয়ে পড়েছে। আসলে প্রবলেমটা আমরা ফার্স্টে বুঝতে পারছিলাম না। ওই যেটা হয়, প্রথমে বাবা না দাঁতে ব্যথার ওষুধ খেয়ে নিয়েছিল। তো দাঁতে ব্যথার ওষুধ খাওয়ার পর থেকে পুরো বডি ফুলে ডিটোরিয়েট হয়ে গেল। তারপরে কনস্টিপেশনের প্রবলেম হলো, তারপরে পেট ফুলে যেতে শুরু করলো আর গা হাত পা সবই ফুলে যাচ্ছিল। তো সেটা দেখার পরে আমরা ভাবলাম যে ঠিক আছে, তাহলে কনস্টিপেশনের ওষুধ এনে দেওয়া হোক, যদি কনস্টিপেশনটা হয়ে যায় ঠিক, তাহলে হয়তো সমস্যাটা মিটবে। তারপরে এটা ওটা ওষুধ যেটা আমরা ঘরোয়াভাবে করে থাকি, তো সেগুলো করতে করতে ঠিক 2-3 দিন পর দেখা গেল যে কিছুতেই কাজ হচ্ছে না, আরও বরং ডিটোরিয়েট হয়ে যাচ্ছে। তো সেটা দেখার পরে হঠাৎ করেই একটু বেশি সিরিয়াস অবস্থা হয়ে যাওয়াতে বাবা শ্বাস নিতে পারছিল না। তো আমরা তাড়াতাড়ি করে আমাদের পাশে গভর্নমেন্ট hospital এ ভর্তি করালাম। সেখানে তো ব্যবস্থা আর বলে লাভ নেই। গভর্নমেন্ট hospital এ বারাসাত গভর্নমেন্ট hospital এর যে এরকম পরিস্থিতি হয়ে রয়েছে, সে মানে না দেখলে আর কেউ পরিস্থিতিতে না পড়লে তাকে বোঝানো যাবে না, এতই বাজে অবস্থা হয়ে রয়েছে। কিন্তু সেখানে যাই হোক, যথারীতি তারা 1.5 দিন মতন বাবাকে রেখে ছেড়ে দিল, কোনো রকম এমার্জেন্সি কিছুটা ঠিক করে। তো বাবা বাড়িতে আসার পরে রাত্রেবেলাটা কোনো রকম যাওয়ার পরেই সকাল থেকে আবার সেরকম প্রবলেম শুরু হলো। আমরা তাই যাদবপুরে যে ডাক্তারকে আমরা দেখাই বেশ অনেক বছর ধরে, তো সেই ডাক্তারের কাছে তাড়াতাড়ি করে বাবাকে নিয়ে যাওয়ার জন্য রেডি টেডি করে গাড়ি ডেকে আমি আর ভাই বেরিয়ে পড়লাম। তো তখন ভাবিনি যে ব্লগিং করব বা কিছু। এখানে বসে বসে গাড়িতে বসার পরে খুব টেনশনও হচ্ছিল। তো তখন ভাবলাম যে একটানা বসে টেনশন করে লাভ নেই, যাক আমি এমনি নর্মাল, এত সুন্দর ভিউ আসছে বা সকালটা তো মেঘলা মেঘলা ঠান্ডা হাওয়া বইছে, আর কলকাতার এই সাইডে রাস্তাঘাট এত ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে। তো আমি ভাবলাম একটু ভিডিওই তুলি বসে বসে, অন্তত মাইন্ডটা অন্যদিকে তো যাবে, নয়তো এক টানা একই জিনিস ভাবতে ভাবতে একটু টেনশন হয়ে যাচ্ছিল। তো সেই জন্যই আমি বসে বসে চারিদিকের একটু টুকটুক করে video তুলছিলাম। আর চারিদিকে বেশ মানে এত সুন্দর ওয়েদার হয়েছিল, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, একটু মেঘলা মেঘলা, তাই জন্য বেশি গরমও লাগছিল না। তো দেখতে দেখতেই যাচ্ছিলাম। আসলে আমরা যাব যাদবপুরের ওখানে সন্তোষপুর ত্রিকোণ পার্ক। তো সেই জন্য বাই রুটে যেতে যেতে বেশ খুব সুন্দর সুন্দর জিনিস পড়ে। আর আমাদের কলকাতা এখন খুবই সুন্দর। আর সকালবেলা যখন ভিডিওটা করছি আমি নিজেই ভাবছিলাম যে খুব সুন্দর আসছে ক্যামেরাতে দেখতে। তো এসব এদিক ওদিক সেদিক করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। আর এদিকে বাবাকেও বারবার জিজ্ঞাসা করছি তোমার প্রবলেম হচ্ছে কি না বা কিছু, একটু প্রবলেম তো হচ্ছে, বলে উঠতে পারছে না যে বারবার একই কথা কি বলবো, কিন্তু দেখলে তো বোঝা যায় একটু সমস্যা তো হচ্ছিলই। এত ধরনের ওষুধ খাচ্ছে, কিছুতেই প্রবলেমটা সলভ হচ্ছে না। আমরা বুঝতেই পারছি না যে কি করা যায়। বিগত 3-4 দিন ধরে মানুষটা এক টানা ভুগছে। আর <clears throat> তার উপরে সবথেকে বড় সমস্যা হচ্ছে যে রাতটাই জেগে থাকতে হচ্ছে। রাতে বেশি মানে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। আর রাতটা জেগে থাকা মানে তো বিশাল একটা ব্যাপার, তাই না? যে যত সমস্যা রাতে, আর চারিদিকে কোনো কিছু খোলাও থাকবে না, খুবই সমস্যা। তো যাই হোক, সকালবেলা কোনো রকমভাবে আমরা গাড়ি অ্যারেঞ্জ করে বেরিয়ে পড়েছি। এখন ডাক্তারবাবুর কাছে অবধি বাবাকে বলছি যে তুমি অন্তত ঠিক থাকো, ডাক্তারবাবুর কাছে অবধি পৌঁছাই, তারপরে ডাক্তারবাবু যা সাজেস্ট করবে তুমি ঠিক হয়ে যাবা দেখবা। কারণ কোথাও একটা মনে হোপ থাকে ডাক্তারবাবুর কাছে গেলেই যে হয়তো মানে যে কোনো প্রবলেম সলভ হয়ে যাবে যা হচ্ছে। কারণ আমরা মোটামুটি সেই 2010 সাল থেকে এই ডাক্তারের আন্ডারেই রয়েছি। আর যে কোনো সমস্যা সত্যি উনি হাতেও রাখে না। ওনার কাছে গেলে উনি অন্তত সাজেশন দিয়ে দেয় যে অন্য ডাক্তারের কাছে যাও বা এই প্রবলেমটা হচ্ছে এটার জন্য এই ডাক্তারটাই বেস্ট হবে। তো আমরা সেই মতন সেই ডাক্তারের কাছে পৌঁছে যাই। নয়তো আমরা নিজেরা কোথায় খুঁজবো, কি মানে ডাক্তার পাবো বা কেমন কি হবে। আর এখন ডাক্তার বলতে গেলে তো চারিদিকে যা পরিস্থিতি হয়েছে, ডাক্তারের থেকে বেশি এমআর। এখন এমআরদের জ্বালায় ডাক্তার দেখিয়ে তারপরে ওষুধ কিনতে গেলে আর এক সমস্যা তৈরি হয়েছে। তো বারাসাতের এই পরিস্থিতির জন্য আমার খুব একটা বারাসাতে ডাক্তার দেখাতেই ভালো লাগে না, কারণ এখানে বেশিরভাগটা চলছে পুরো ব্যবসা medicine এর উপরে। আর যা মানে না হচ্ছে, ডাক্তার একটা প্রবলেম শুনছে আর ওষুধ লিখে দিচ্ছে তার উপরে 2-3 রকমের, ওই লাগলে তুক না লাগলে থাক, যাই হোক সেসব আর বলে লাভ নেই। এখানে এবার আমাদের ম্যাপ অন করে নেওয়া হয়েছে, কারণ এখান থেকে রুটটা আমরা একটু গুলিয়ে ফেলেছি, কোন দিকটাতে যাব বা কি বুঝতে পারছিলাম। বেশ কিছুদিন ধরে যাওয়া হচ্ছিল না বলে, আর কখনো আমরা সেরকম ভাবে গাড়ির পথে যাইনি বলে খুব একটা মানে বুঝে উঠতে পারছিলাম না এই পোর্শনটাতে গিয়ে। আর কলকাতা রাস্তা কেন জানি না আমার সবই এক লাগে, তো আমরা একটু দোনোমোনোর মধ্যেই পড়ে যাচ্ছিলাম।
এই হয়েছে এখানের অবস্থা। তো ভাই তো বুদ্ধি করে ম্যাপ অন করে নিয়েছে, আমিও সেখানে অ্যাড্রেসটা লিখে দিয়েছি মোটামুটি যেটুকু আমি জানি যে ত্রিকোণ পার্ক সন্তোষপুর, তো সেই মতন ভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। তো এখন আমাদেরকে সকাল 9টার সময় উনি টাইম দিয়েছে, আর এখন বাজে 8টা 15-20। আমরা একটু তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি। আসলে রাস্তাতে কতটা কি জ্যাম পড়বে বা কি হবে, আর কোথাও গিয়ে তাকে ওয়েট করানোর থেকে আমরা গিয়ে একটু 10 মিনিট আগে পৌঁছে যাওয়াটা বেটার বলে আমার মনে হয়। তো আমরা তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি বাড়ির থেকে। আর ভালো হয়েছে রাস্তায় কোনো জ্যাম পাইনি আমরা আজকে, তো খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি জায়গা মতন। এবার শুধু বাড়িটা পেয়ে গেলেই ব্যাস। আর এখানে রাস্তাঘাট এত সুন্দর ঝকঝক করছে যে দেখেও ভালো লাগে। তো কাকুকে বললাম এই যে এই গলিটার থেকে ঢুকলে ঠিক 4-5টা বাড়ি পেরোলেই ডাক্তারবাবুর বাড়ি। তো আমরা তো এসে পৌঁছে গেছি, এবার আমরা ডাক্তারবাবুকে একটা কল করে দিই। তো সেই জন্য ডাক্তারবাবুকে কল করার পরে দেখলাম উনি বলল যে নিচের গেটটা খুলে দেওয়া হচ্ছে, তোমরা একটু ওয়েট করো, আমি একটু মানে 5-10 মিনিট পরেই নামছি। তো আমরা বললাম যে হ্যাঁ হ্যাঁ, আপনি তো 9টায় টাইম দিয়েছিলেন, আমরা একটু তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি, কোনো ব্যাপার হবে না, আমরা ওয়েট করে যাচ্ছি। তো এখানে যখন ডাক্তারবাবু এলেন, বাবাকে দেখলেন, পুরো চেক আপ করার পরে উনি বললেন যে তোমরা ইমিডিয়েটলি ওনাকে আরজি করে ভর্তি করে দাও, ওনার ইমিডিয়েটলি ভর্তি থেকে চিকিৎসা চলার খুব দরকার। যদি এটা বারাসাত hospital আমাদেরকে 3-4 দিন রেখে দিয়ে চিকিৎসাটা করতো, বাবা হয়তো এতটা ডিটোরিয়েট হতো না, খুব তাড়াতাড়ি বাবা সুস্থ হয়ে যেত। কিন্তু যাই হোক, ওরা 1.5 দিন রেখে কোনো রকম ভাবে ছেড়ে দিয়েছে। আর উনি আমাদেরকে তাই সাজেস্ট করলো তোমরা আরজি করে এই মুহূর্তে চলে যাও এখান থেকে, তাহলে ওখানে ট্রিটমেন্টগুলো চালু হয়ে যাবে। আর উনি একটা প্যাডে বাবার সমস্ত সমস্যা খুব ভালোভাবে লিখে আমাদেরকে আরজি করে এমার্জেন্সিতে পাঠিয়ে দিয়েছিলেন। আর গাড়িটা নিয়ে আজকে বেরিয়েছিলাম বলে আমরা এটা রক্ষে, যে ওখান থেকে কাকুকে বললাম কাকু ইমিডিয়েটলি আরজি করেই ঢুকাও গাড়ি, আমরা একবারে কথাবার্তা বলে দেখি কি হয় এমার্জেন্সিতে, শুধু শুধু বাড়ি গিয়ে লাভ নেই। তো সেখান থেকে আমরা এমার্জেন্সিতে গেলাম। ওখানে গিয়ে সুবিধা দেখে আমি তো ভীষণ ভীষণ অবাক হয়ে গেলাম যে এখানে নার্সরা এক কোনায় কোনায় দাঁড়িয়ে আছে আর ডাক্তাররা রুগীদের পিছনে দৌড়াচ্ছে লিটারেলি। আমার এত ভালো লাগলো পরিষেবা দেখে যে প্রত্যেকটা ডাক্তার প্রত্যেকটা মানুষের সাথে সাথে দৌড়ে বেড়াচ্ছে, নিজেদের মতন করে হেল্প করছে। আর এখানের সব থেকে ভালো লাগলো যেটা, সেটা হচ্ছে প্রচুর ব্যবস্থা করা রয়েছে। তো বাবাকে এখানে নিয়ে যাওয়ার পরে ওনারা ট্রিটমেন্ট চালু করে দিল, আর ইসিজি সমস্ত রকম রিপোর্ট টিপোর্ট করার পরে ওনারা বলে দিল যে ওনাকে ভর্তি রাখার কোনো দরকার নেই, ওনাকে এখন এখানে নিউমোলাইজ করে ইঞ্জেকশন দিয়ে ছেড়ে দেওয়া হবে, তাহলে উনি ঠিক হয়ে যাবে, অতটাও ঘাবড়ানো বা ভয় পাওয়ার কিছু নেই। তখন গিয়ে একটু শান্তি হলো। তারপরে তাই জন্য আমি এখানে ডাক্তারবাবু বাড়ির থেকে বেরিয়ে কি বলে ওটাকে, এই অবধি আসতে আমি কোনো ভিডিওই করতে পারিনি, কারণ ভীষণ টেনশন হচ্ছিল আর নিজেকে খুব শক্ত করার চেষ্টাও করছিলাম। তারপরে এখানে এসে যখন সমস্ত দৌড়াদৌড়ি করার পরে জানতে পারলাম যে খুব বেশি চিন্তার ব্যাপার নেই, বাবাকে শুধুমাত্র নিউমোলাইজ করে ইঞ্জেকশন করলেই ওনারা ছেড়েও দেবে আর বাবা সুস্থ হয়ে উঠবে আস্তে আস্তে। তো আমি তাই এখানে দাঁড়িয়েই ছিলাম, প্রায় আমাদের এখানে 3-4 ঘন্টার উপর লেগে গেছে। তো আমি দেখলাম যে দাঁড়িয়েই যখন আছি অন্তত একটু ছোট ছোট video করে রাখি, যে এগুলো যাক ভিডিওগুলো থেকে গেলে বাড়ি গিয়ে সবাইকে দেখাতে পারবো যে এরকম এরকম হয়েছিল রাস্তায় বেরিয়ে বা এই এই প্রসেস করতে হয়েছে ওখানে। তো সেই জন্যই ভিডিওটা করে রেখেছিলাম। আর আজকের বললে হবে না, ভাই ভীষণ হেল্প করেছে, মানে সকাল থেকে দৌড়াদৌড়ির সাথে থাকা, প্লাস এটা এইখানটাতে আমার একটু ভয় ভয় লাগছিল, hospital আমার ভীষণ ভয় লাগে। তো ভাইকে বললাম যে তুই বাবার কাছে একদম দাঁড়িয়ে থাক, আমি একটু দূরে দূরে দাঁড়াই, আমি গেটের একটু এই পাশে দাঁড়িয়ে আছি। তো আমি ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখছিলাম, চারিদিকে এতই রুগী আসছিল যে নিজেকেই মানে খুব আমার টেনশন হচ্ছিল বা কেরম একটা অস্বস্তি হচ্ছিল। যাক, বাবা প্রায় এখানে দাঁড়িয়ে মানে বসে বসে তিনটে মানে টোটাল ডবল করে করে তিনবার নিউমোলাইজ বাবাকে করানো হলো, আর একটা ইঞ্জেকশন বাবাকে দেওয়া হয়েছিল। তারপরে ডাক্তারবাবু ওখান থেকে ওষুধপত্র লিখে বাবাকে ছেড়ে দিল। এবার আমরা ফ্রি ভাবে ভীষণ ঠান্ডা মাথায় গাড়িতে উঠে পড়েছি বাড়ির জন্য রওনা হওয়ার জন্য। বাড়িতে মাকে ফোনও করে দিয়েছি, কারণ এর আগে ফোন করে বলেছিলাম যে মা হসপিটালাইজড লিখে দিয়েছে, তো তুমি রেডি হও, আমরা বাড়ি এলেই তুমি যদি বাবাকে ভর্তি নিয়ে নেয় তুমি চলে আসবে। তো সেই জন্য মাও টেনশন করছিল। যাই হোক, মাকে ফোন করে দিয়েছি, মাকে বললাম তুমি খাবার টাবার খেয়ে নাও, আমরা বাড়ির দিকে আসছি। আর আমরা রাস্তাতে আগে কিছু খেয়ে নেবো, কারণ সকাল থেকে আমরা না খেয়ে রয়েছি দৌড়াদৌড়ির জন্য, খুব কষ্ট হয়ে গেছে। কিন্তু কষ্টটা হলেও পুরো প্রসেসটা হওয়ার পরে যখন দেখলাম বাবা ভালো ফিল করছে বা বাবা ভালো আছে, বা ডাক্তাররা যখন চেক আপ করে বললো যে না ওনার হার্টও ঠিক আছে, ওনার সেরকম খুব বেশি সমস্যা আর হবে না, এইগুলোর ওষুধগুলো চললে উনি ভালো হয়ে যাবেন, তো মনটা শান্তি লাগছে। তাই আমরা এয়ারপোর্টের কাছেই একটা ধাবাতে দাঁড়িয়ে পড়েছি। আগে এখান থেকে এবার পেট পুজো করব। সকাল থেকে যা টেনশন গেল দিনটা, ওহ সেই টেনশন আর বলার মতন না, সেগুলো তো আর কাউকে বলে বোঝানোও যায় না। তো এখন একটু আরাম লাগছে আর একটু ভালো ফিল হচ্ছে যে যাক, যে কাজে বেরিয়েছিলাম কাজটা সাকসেসফুল হয়েছে ফাইনালি।
তো এইখানে বলতে গেলে আগেও যখন বাবাকে নিয়ে আমরা doctor দেখাতে যেতাম ডিভাইনে বা যাদবপুরে, তখন আমরা বরাবরই এইখানে মাইকেলনগরে এখানে ধাবাটাতে দাঁড়াতাম আর খাবার দাবার খেয়ে বাড়ি যেতাম। তো সেই দিনগুলোই মনে পড়ছিল। আর সত্যি এই মাঝখানে মিডিলে কটা বছরের মধ্যে ভাবিনি হঠাৎ করে আবার সেই দিনটা ফিরে চলে আসবে, যে বাবাকে ওইভাবে doctor দেখাতে নিয়ে যেতে হবে বা এরকম ভাবে আমরা আবার ওই ধাবায় খাবো। তো যাই হোক, তো এখান থেকে কি খাবে ভাই তো ফ্রাইড রাইস খাবে বলে লাফাচ্ছিল, তারপরে পাওয়া যায় না ভাগ্যিস। তো ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপি আর ও একটু মাংস খাবে বাচ্চা মানুষ বললো, তাই বললাম নে খা আর কি। তো খাওয়া ভালোভাবে খেয়ে টেয়ে আমরা সেখান থেকে রওনা দেবো। আর এখানে আমরা একটু হালকা পাতলা মানে খাওয়াটা পেয়ে বেশি খুশি হয়েছি সকাল থেকে না খেয়ে। লাস্টে ভাই নিজেই বলছে যে ভাগ্যিস আমি ফ্রাইড রাইস চিলি চিকেন খাইনি, হঠাৎ করে লাফিয়ে তাহলে পুরো গ্যাস হয়ে যেত আর গাড়িতে হয়তো বমিও করে ফেলতাম। তো যাক, এবার আমি ভাতটা খাওয়া শুরু করে দিই, কারণ আমার আবার কেন জানি না রাস্তার পাশে সব স্ট্রিট ফুড খেতে ভীষণ ভালো লাগে, এরকম হালকা পাতলা খাবার। তো যাই হোক, আর ভাতটা খেতে বসেছি, পাশ থেকে এয়ারপোর্ট বলে এত পরিমাণে প্লেন যাচ্ছে যে আমি ভাবলাম যে একটা video ই বানাই। তো ক্যামেরাটা কখন থেকে ধরে বসেই রয়েছি, বসেই রয়েছি যে কখন একটা প্লেন আসবে, কিছুতেই তুলতে পারছি না। ঠিক যখনই আমি ক্যামেরা অন করেছি তখন আসছে না, আমি ভাবছি ধুর তার থেকে খেয়ে নিই, পরে যখন আসবে তখন তুলবো। কিন্তু যখন পরে আসছে তখন ক্যামেরা অন করতে করতেই প্লেন চলে যাচ্ছে। তারপরে আমি ধরে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছি, আর ফাইনালি একটা প্লেন আমি আসতে দেখে আমি ভীষণ খুশি যে যাক ফাইনালি প্লেনটাকে আমি ক্যাপচার করতে পেরেছি। তো এবার প্লেনটাকে দেখে আমার এত আনন্দ লাগছিল যে ছোটবেলায় এরকম প্লেন দেখে আনন্দ পেতাম, আর খেতে বসে বাস পাশ থেকে প্লেন যাচ্ছে দেখেই খুব আনন্দ লাগছিল। তো এই অবধি হলো, ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার ভালোভাবে আনন্দ করে বাড়ির পথে রওনা দিচ্ছি। আর বাবা এখন মোটামুটি সুস্থ আছে, আর বাড়ি গিয়ে ওষুধপত্রগুলো চালু করার পরে বুঝতে পারবো যে কতটা ভালো ফিল করছে বা সুস্থ হলো। আর না হলে তো আবার আরেকবার ট্রিটমেন্ট করাতে হবে আরজি করে এনে। তো ঠাকুর ঠাকুর করে যেন খুব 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 ভালো হয়ে যায়। আর এখন গাড়িতে উঠে পড়েছি, তো বাড়ির জন্য এবার আমরা রওনা হচ্ছি। আজকের video টা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম video টা, বাড়ি এসে সবাইকে দেখাচ্ছিলাম যে সারাটা দিন রাস্তায় এরকম ভাবে কেটেছে। তো যাই হোক, বসেই ছিলাম যে দুদিন তিন দিন ধরে কিচ্ছু তো youtube এ দেওয়া হচ্ছে না, অন্তত এই video টাকে পাঞ্চ করে ছেড়ে দিই, স্মৃতির পাতায় তোলা থাকবে এই video টাও যে বাবার সাথে এরকম ভাবে দৌড়াদৌড়ি করেছিলাম। তো যাই হোক, video টা কেমন লাগলো জানিও। টাটা।